আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। রাত 11টা সুরেশ্বর থেকে ছেড়ে যাবে মানিক চাই, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম 2। রাত 10:30 ডাউনটাতে থাকবে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ, ডাউনটা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস। রাত 10টায় 20 মিনিট ইলিশার উদ্দেশ্যে থাকবে কর্ণফুলী সিরিজের একটি নৌযান, কর্ণফুলী 11 অথবা 4। আওলাদ 7 আজকে পটুয়াখালী থেকে আসছে সকালে। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন 7, সুন্দরবন 9-এর ব্যানার লাগানো। এই শীতের সময় এমনি কেবিনের সংকট থাকে, তার মধ্যে আবার ছোটো লঞ্চ দিচ্ছে পটুয়াখালী রুটে। তাছাড়া আবার গতকাল সুন্দরবন 12 যাত্রা বদল গেছে, ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যায়নি। যাই হোক, আজকে পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কুয়াকাটা 1 বিকাল 5টা 45 মিনিটে, মানে সন্ধ্যার দিকে ছেড়ে আসবে। গতকালও শুটিং চলছে, আজকেও শুটিংয়ের কাজ করতেছে লোকজন। আগামীকাল রবিবার পটুয়াখালীতে ছেড়ে যাবে কাজল 7, সোমবার দিন ছেড়ে যাবে প্রিন্স কামাল 1, মঙ্গলবার দিন ছেড়ে যাবে প্রিন্স রায়হান 1। আজকে বরিশালের উদ্দেশ্যে থাকবে শুভরাজ 9 ও সুরভি 7, দুটি করে লঞ্চ চলাচল করতেছে। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে পারাবত সিরিজের দুটি নৌযান, পারাবত 18 ও পারাবত 11 থাকবে। তারপর দিন থাকবে মানামি ও অ্যাডভেঞ্চার 9, তারপর থাকবে কুয়াকাটা 2 ও কীর্তনখোলা 10। এভাবে চলাচল করে লঞ্চগুলো। ঘাটে জায়গা নেই, সেই কারণে পারাবত 11 পিছনে প্লেস করা লম্বাভাবে। অনেকে জিজ্ঞেস করছিল খাসেরহাটের নিয়মিত লঞ্চ চলাচল করে কিনা। গতকাল আসছিলাম অবশ্য, গতকাল দেখি কোনো নৌযান নেই খাসেরহাটের উদ্দেশ্যে, মানে উড়ারচর খাসেরহাটের উদ্দেশ্যে একটি লঞ্চ চলাচল করে, সেটি হচ্ছে হলো বাইজিদ জুনায়েদ 1। সম্ভবত আজকে আবার ছেড়ে যাবে সেই লঞ্চটি। নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8:30 একটি লঞ্চ পাবেন নিয়মিত, নন্দীবাজারের লঞ্চ নিয়মিত পাবেন রাত 8:30 ছাড়ে। সোয়ারিঘাট থেকে সন্ধ্যা 6টায় মেইন ঘাটে আসে। আজকে বরিশাল উদ্দেশ্যে প্রথমটি বাসে শুভরাজ 9, দ্বিতীয়টি বাসে সুরভি 7। আজকে সকালে আসছে বরিশাল থেকে আওলাদ 10 ও পারাবত 11। রং করানো হচ্ছে, সেই কারণে ফার্ম 7 এই পাশে প্লেস করেনি, কিছুক্ষণ পরে প্লেস করবে আওলাদ 10 সরে গেলে।
ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 7 অথবা যুবরাজ 7, যে কোনো একটি লঞ্চ যাবে। রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান 7, লঞ্চটি ছাড়বে রাত 8টার দিকে। ভায়াঘাটগুলো হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল, ঝালকাঠি। এই লঞ্চটি চরমোনাই ঘাট ধরে যাবে। অনেকে কমেন্ট করতে হয় যে চরমোনাই আজকে কোন লঞ্চ যাবে, মানে ঝালকাঠির লঞ্চ নিয়মিত চরমোনাই ঘাট ধরে, আজকে ফারহান 7 চরমোনাই ঘাট ধরবে। ষোলামুলাদের উদ্দেশ্যে আছে মিতালি চাই, লঞ্চটি ছাড়বে রাত 8টা 45 মিনিটে। ষোলামুলার দিকে ছেড়ে আসবে মহারাজ 7 সন্ধ্যা 6টা 30 মিনিটে। বরগুনার উদ্দেশ্যে আছে অথই 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টার দিকে। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1। গতকাল বেতুয়ার উদ্দেশ্যে গেছে 3টি নৌযান, টিপু 14, ফারহান 6 ও কর্ণফুলী 12। আজকে প্লেস করা আছে দুটি নৌযান, কর্ণফুলী 13 ও টিপু 13। জোড়া 13 আজকে যাবে বেতুয়ার উদ্দেশ্যে। সম্ভবত অন্য কোনো নৌযান ঢুকবে, সেই কারণেই দুই কোম্পানির দুটি নৌযান প্লেস করা, মানে রোটেশন নাই, এমনটাই হতে পারে আমার মনে হচ্ছে। তাছাড়া তো রোটেশন ভাঙার কোনো উপায় দেখি না আমি। প্রথম টিপ আছে টিপু 13, দ্বিতীয় টিপ আছে কর্ণফুলী 13। বেতুয়া থেকে বিকাল 5টায় ছেড়ে আসবে টিপু 14, 5টা 10 মিনিটে ছাড়বে কর্ণফুলী 12 ও 5টা 20 মিনিটে ছাড়বে ফারহান 6। দেখা যাক তাসরিফের কোনো নৌযান প্লেস করে কিনা। যেহেতু তাসরিফ 3 আছে ঢাকা ঘাটে, মানে ঢাকায়, দেখা যাক প্লেসে আসে কিনা। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান 8 ও ফারহান 3। প্রথম টিপ ফারহান 3 5টা 30 মিনিটে, দ্বিতীয় টিপ ছাড়বে সন্ধ্যা 6টার পর। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 4 দুপুরে 1টায়। ফারহান 5 প্লেস করতে আসতেছে, মানে তাসরিফের কোনো নৌযান সম্ভবত যাবে না, ওই পাশে প্লেস করবে ফারহান 5 বেতুয়ার উদ্দেশ্যে তৃতীয় টিপে। চাঁদপুর ধুলিয়া নয়নপুর কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল 8, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে। কালাইয়া থেকে ছেড়ে আসবে সম্ভবত বন্ধন 5।
গজারা পাঙ্গাসা গাছের খাল গোয়েনখালী চরমন্তাজের উদ্দেশ্যে আছে প্রিন্স আওলাদ 4, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। লালমোহনের উদ্দেশ্যে আছে এমবি ক্যাপ্টেন মানে সাবেক প্রিন্স সাকিন, লঞ্চটি 7টা 10 মিনিটে ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে। লালমোহন থেকে ছেড়ে আসবে গ্লোরি অফ শ্রীনগর 7 গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টা 10 7টার দিকে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক 1 বোলাখে 11-এর উদ্দেশ্যে আসছে কর্ণফুলী 10, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। বোলাখে 11 থেকে ছেড়ে আসবে এমবি বোলা 7টা 45 মিনিটে। জাকের সম্রাট 3 আছে বসিরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। পূবালি 6 আছে কেউপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় ছাড়বে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আলোলিত 4 আছে ইলিশের উদ্দেশ্যে দুপুর 2টায়, অ্যান্ড ফারান 9 আছে ইলিশের উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে। ফারান 9 সেটা আসবে রাত 10টায় ও আলোলিত 4 সেটা আসবে রাত 10টা 20 মিনিটে।